এই হলদিরামের মালিকটার নাম হচ্ছে প্রভু আগরওয়াল। সে দু হাজার দশ সালে একটা মার্ডার কেসে অভিযুক্ত না, দোষী সাব্যস্ত, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল তার। এবং সেই বছরই কয়েক মাস পরে সে সুপ্রিম কোর্ট থেকে সে বেল পায়, ঠিক আছে, এখনও বেলে আছে, সে কিন্তু দোষী সাব্যস্তই রয়েছে, ঠিক আছে, সে একটা মার্ডারার, ওকে। তো সেখানে মানে আমরা কাদের সাথে ডিল করছি এটা বুঝতে হবে, ঠিক আছে। হলদিরাম বুঝিয়ালা বাঙালি লেলা করে যায়, হলদিরাম হলদি মানে হলদি বলে হলদিরামের মিষ্টি নিশ্চয়ই খাঁটি, খুব জানো ওদের তো প্রোডাক্টগুলো তো খুব খাঁটি হয়, বুঝতে পেরেছি তো বাঙালির। এরকম মিটিংয়ে গেলে যেটা হয়, প্রথমত প্রথমে ডাকলো, হ্যাঁ পিজিএ ফিজিএ এইসব সব করছিল, মানে ওই ওদের সব রকমারি সাজিয়ে দিল। আমি BanglaPokkho সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় এবং আমাদের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, আমরা দুজনে গেছিলাম কথা বলতে। তো তারপরে অনেক ওরা আমরা তো বাঙ্গাল চিরকালই, হ্যাঁ মানে ওই বাঙালি হয়ে গেছে প্রচণ্ডই আর কি। এই এইখানে দেখবে গোয়েঙ্কার নামে একখানা রাস্তা আছে, গোয়েঙ্কার নামে, এই না এই গোয়েঙ্কাটার বাপের নামে, ওটা ববি হাকিম ইনগুরেট করেছিল, ফলক, বিহারি, গয়া থেকে আসা। সে ওটাতে বলেছিল যে মারোয়ারিরা বাঙালির থেকে তিনশো গুণ বেশি বাঙালি। মানে পশ্চিমবঙ্গের কথা ভেবে দেখুন, একটি গয়া থেকে আসা একটি বিহারি, সে সার্টিফিকেট দিচ্ছে যে মারোয়ারিরা পশ্চিমবঙ্গে বাঙালির থেকে তিনশো গুণ বেশি বাঙালি করে ফলক নামাচ্ছে। আমি বলছি এটাই হচ্ছে বাস্তবতা, আমরা সেই রাজনৈতিক পরিমণ্ডলে রয়েছি। তো বলে বাংলাদেশে আমরা একটা কথা বললাম, আমরা বাংলায় কথা বলেছি, তারপরে দেখলাম যে শক্তের ভক্ত তো ঠিক বাংলা বাংলা বলতে শুরু করলো, আদো আদো একটুখানি। এরা নাকি তিন প্রজন্ম ধরে আছে, তিন প্রজন্ম ধরে আদো আদো বাংলা, তার মানে কোন একখানা বাবলের মধ্যে এরা থাকে সেটা ভেবে দেখুন। সব নাকি ওখানে বাঙালি, ওদের সব কাজ নাকি সব বাঙালি, শুধু এইটাই। তো বলছে না, এটা প্রথমে বললো, বলছিল ওদের একটা যে না এটা প্রেফারেবল। আমি কোথায় লেখা আছে প্রেফারেবল বলুন, ঠিক আছে, ইংরেজিটা তো বাঙালি আপনাদের শিখিয়েছে, ঠিক আছে, প্রেফারেবল কথাটা তো যদি লেখা থাকতো আমরা পড়তে পারতাম, হিন্দিভাষী প্রেফারেবল। তা বললাম আচ্ছা হিন্দিভাষী প্রথম কথা নেই এসব, ঠিক আছে, তারপর একটু গুটিয়ে গেল। তাহলে না এটা তো আমাদের তো all India, local salesman all India, হ্যাঁ সে কি মানে হেঁটে হেঁটে ভারত ভ্রমণ করবে, ঠিক আছে, মাল বেচতে, কিছুতে কিছু মেলাতে পারছে না।
ফলো করুন inscript dot me.